মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে নতুন উপাচার্য হিসাবে দায়িত্বভার বুঝে নিলেন ডক্টর জানে আলম।
সুনিতা, মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
বিগত কয়েক বছর ধরে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় গঠিত হয়েছে, তবে এখনও পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ে স্থায়ী কোনো ক্যাম্পাস বা বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য ছিল না। আজ থেকে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে স্থায়ীভাবে উপাচার্য হিসাবে দায়িত্বভার দেওয়া হলো জানে আলমকে। শুক্রবার মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসাবে দায়িত্বভার বুঝে নিলেন তিনি। এই ঘটনায় কিছুটা হলেও স্বস্তির হাওয়া মুর্শিদাবাদের শিক্ষা মহলে।
দেখুন, আমার যে কোনো জিনিসকে এগিয়ে নিয়ে যাওয়ার ভাবনা হচ্ছে আমি আজ যা করব আমার টার্গেট হবে কাল যেন বেটার করতে পারি। সুতরাং এখন যেটা আছে স্টেপ বাই স্টেপ আমাকে সেটা ভালো করতে হবে। আজকে ধরুন গবেষণায় যদি মুর্শিদাবাদ university আজকে কোনো একটা ভালো জার্নালে পাবলিকেশন করে থাকে, ধরুন একটা ইম্প্যাক্ট ফ্যাক্টরে, পরের পাবলিকেশনটা আমার টার্গেট হবে আরেকটু বেটার, আরেকটু বেটার। এইভাবেই আমরা ধাপে ধাপে এগিয়ে যেতে চাইব। আমাদের মুর্শিদাবাদ university র কোনো ছাত্র যখন কোথাও চাকরি পাবে, আমাদের এম হবে পরের ছাত্র যেন আরেকটু বেটার পায়।